স্বামীকে নৃশংসভাবে হত্যা করে থানায় আত্মসমর্পণ স্ত্রী ও সৎ ছেলের। মালদার ইংরেজবাজার পৌরসভার দু নম্বর ওয়ার্ডের নরসিংহ কুপ্পা এলাকার ঘটনা।
মারার পরে আছে, আমি তো ঘরের ভিতরে যাইনি, যখন ওই বউটা গেল তারপর সবাই দেখলাম বা বের করেছে তখন আমি দেখেছি। আমরা তো জানি না, কিন্তু লোকটা এমনিও খুবই ভালো। তো আমরা তো চাইছি যেন ওদের দুজনের একদম ভালোই সাজা হয়।
হাত মুখ বেঁধে নৃশংসভাবে নিজের স্বামীকে খুন করে ইংলিশ বাজার থানায় আত্মসমর্পণ করলেন স্ত্রী ও সৎ ছেলে।
আমি এসে বেরোলাম তো দেখছি ওর বউ আর ওর ছেলে দুজনে মিলে কুপিয়ে, এই যে দেখছেন রক্ত পড়ে আছে, কুপিয়ে দুজনে মিলে কোদাল দিয়ে কুপিয়ে ওদেরকে মেরেছে।
কেন মারলো? কিছু গন্ডগোল?
এটা বলতে পারছি না দাদা।
মৃত ব্যক্তির নাম যদুভূষণ দাস। পুলিশ এই ঘটনায় যদুভূষণ বাবুর স্ত্রী জয়া দাস এবং তার সৎ ছেলে বিক্রম মণ্ডলকে গ্রেপ্তার করেছে। গতকাল রাতে সৎ ছেলে এবং মা মিলে বাবাকে নৃশংসভাবে হত্যা করে। প্রথমে হাত পা বেঁধে ব্যাপক মারধর করা হয়, এরপর ধারালো কোদাল এবং হাসুয়া দিয়ে একাধিকবার কোপানো হয় যদুভূষণ দাস।
পুলিশ আসলো থানা থেকে, এসে মানে ছেলে আর বউটা চলে গেছিলো থানা, ওখান থেকে পুলিশ আসলো যখন, তখন পাড়াপড়শিকে উঠালো, তারপরে আমরা জানতে পারলাম, কিন্তু আমরা আগে কিছু জানতে পারিনি।
কি জানলেন?
কি জানলাম যে ওই পুলিশ এসে দেখলো, ঘরে ঢুকলো, ও বউটাই বলেছে নাকি যে মার্ডারটা ঘরের ভিতরে আছে। গেট খুলে পুলিশ গিয়ে ঢুকলো, তারপরে পাড়াপড়শির লোক দেখতে পেলো যে কোপানো আছে ওর স্বামীকে।
কাকে মেরেছিল?
এরপর রক্তাক্ত দেহ টেনে হিচড়ে ঘরের ভিতর নিয়ে যাওয়া হয়। এরপর সোমবার সকালে থানায় গিয়ে আত্মসমর্পণ করেন স্ত্রী। পুলিশ ঘটনাস্থলে গিয়ে রক্তাক্ত দেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কি কারণে এই খুন এখনো পর্যন্ত জানা যায়নি।
আমি এই সকালবেলা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে। তারপরে আমি এলাকায় খোঁজ নিই, খোঁজ নিয়ে দেখলাম ঘটনা সত্য। গত রাত্রে ঘটনাটি ঘটেছে এবং ওনার যে খুন হয়েছে তার বউ এবং তার সৎ ছেলে, তারাই নাকি খুন করেছে এবং তারা নিজেরাই পুলিশের কাছে সারেন্ডার করেছে, যা আমি এলাকার সরকারের কাছ সকলের মাধ্যমে জানতে পারলাম। এবং পুলিশ বাড়ি গিয়ে বডি নিয়ে গেছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।